India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন স্যার, নিফটি ফিফটিকে দেখলে দেখাবে নিফটি ফিফটি কিন্তু আজকের দিনে zero point four five percent একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে এবং নিফটি ছাব্বিশ হাজারের ওপরে ক্লোজিং দিয়েছে। তো ছাব্বিশ হাজারের ওপরে ক্লোজিং দিয়েছে, এটা কিন্তু একটা ব্যাপক বড় ব্যাপার। ফার্স্ট ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যেখানে আজকে কিন্তু একটা ব্যাপক বড় ইভেন্ট হতে চলেছে। সেই ইভেন্টটার উপর ডিপেন্ড করে সে ডিপেন্ড করছে সরি যে আগামী দিনে অর্থাৎ আগামীকাল মার্কেট কীরকম পারফরমেন্স করবে, কি এফওএমসির মিটিং এবং তার আউটকাম আজকের দিনে মোটামুটি সাড়ে এগারোটার সময় অর্থাৎ এগারো থার্টি পিএমে পাওয়া যাবে। তো যদি ফেড রেট কাট করে এবং পাওয়েল স্যার যদি নেগেটিভ কোনো কমেন্ট্রি না করে তাহলে কিন্তু মার্কেট যেরকমভাবে ছুটছে সেরকমভাবে ছুটতে থাকবে বা আপসাইড মুভমেন্ট আরও দেখাতে পারে। ইউএসের president Donald Trump APEC S C O সামিটে এসছে, কোথায়? সাউথ কোরিয়ায়। তো সেখান থেকে কিন্তু তিনি কিছু বার্তা দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প হিন্টস দিয়েছে at trade deal with India soon, অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু ইন্ডিয়ার সাথে ইউএসএ ট্রেড ডিল এর খবর, পজিটিভ খবর পাওয়া যাবে। শেষ কে ডোনাল্ড ট্রাম্প নিজে বলছে এবং তিনি আবারও পিএম মোদিকে গ্রেট রেসপেক্টেড পিএম বলেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে U S President Donald Trump on October twenty nine said he has great respected of Indian P M Narendra Modi and he hints at trade deal with India soon. বলছে ডিউরিং স্পিচ, অর্থাৎ তার স্পিচের মধ্যে দিয়ে তিনি কিন্তু পিএম মোদিকে কি বলছে, লাইক এ ফাদার, অর্থাৎ বুঝতেই পারছেন কীরকমভাবে রেসপেক্ট ঝরে ঝরে পড়ছে। তার পাশাপাশি তিনি এটাও বলেছেন নাকি, কবে বলেছেন শুনতে পারিনি বা শুনিনি কোনোদিনও, কারণ অনেকদিন ধরেই নিউজ রিলেটেড মানে শেয়ার মার্কেট রিলেটেড নিউজগুলো নিয়ে আলোচনা করেছি, যেখানে ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছেন যে ইন্ডিয়া এবং পাকিস্তান দুজনাকেই বলেছেন যে আড়াইশো পার্সেন্ট ট্যারিফ লাগাবে। কখন? যদি তারা তাদের শত্রুতাকে মানে বন্ধ না করে, অর্থাৎ ইন্ডিয়া পাকিস্তান শত্রু একে অপরের, এই শত্রুতাকে বন্ধ না করে তাহলে আড়াইশো পার্সেন্ট ট্যারিফ লাগাবে। এটা নাকি তিনি বলেছেন, জানি না কবে বলেছেন, যাই হোক বলেছেন। যাই হোক, এত কিছুর মধ্যে এটা হচ্ছে আমাদের মার্কেটের জন্য গুড নিউজ। কি নিউজ? যে কি যে খুব তাড়াতাড়ি ইন্ডিয়ার সাথে ইউএসের ট্রেড ডিলের খবর আমরা পেতে পারি এবং যেটা এক্সপেক্ট করা হচ্ছে, যেটা রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে কি ফিফটিন পার্সেন্ট থেকে হয়তো sixty percent sixteen percent sorry এরকম একটা পার্সেন্টেজে নামতে পারে ফিফটি পার্সেন্ট থেকে ট্রেড ডিল। এখন দেখার বিষয় কি হয়। সিজি পাওয়ার কোম্পানিটা আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, কারণ আজকে উনত্রিশ তারিখ। তো ডিউরিং মার্কেটে কোম্পানিটার রেজাল্ট এসছে এবং রেজাল্টটা কিন্তু ঠিক তিনটের পরে পরে এসছে এবং যখন রেজাল্টটা এসছে কোম্পানি কিন্তু চার পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো রেজাল্ট তো এসছে, রেজাল্ট নিয়ে আলোচনা করবো এবং তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে সিজি পাওয়ার এই কোম্পানিটার বিজনেস কিন্তু বাড়তে চলেছে। প্রথম নিউজটা কি সেটা নিয়ে আলোচনা করি। দেখুন, সিজি পাওয়ার জানিয়েছে যে সাতশো আটচল্লিশ করোড়ের তারা কি ইনভেস্টমেন্ট করতে চলেছে plan for new switchgear plant in West India. তো বুঝতে পারছেন তো, কোম্পানিটা কিন্তু আরেকটা নতুন প্ল্যান্ট সেট আপ করতে চলেছে, যেখানে সাতশো আটচল্লিশ করোড় খরচ হতে পারে, যেটা বলা হচ্ছে এক্সপেক্টেড কমপ্লিট হতে পারে, এক্সপেক্টেড কত থার্টি থ্রি মান্থের মধ্যে, এবং তার জন্য কিন্তু ল্যান্ড অ্যাকুইজিশনও হয়ে গেছে। অবভিয়াসলি স্যার এটা হচ্ছে সিজি পাওয়ারের জন্য একটা গুড নিউজ। তো এই গেল হচ্ছে ফার্স্ট নিউজ। তো চলুন এবার আমরা কোম্পানি কীরকম পারফরমেন্স করেছে কোয়ার্টার টুয়ে সেটা একটু দেখে নিই। স্যার আমরা সিজি পাওয়ারের কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কি আছে, রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে দেখুন, সিকোয়েন্স বলছে নয় চব্বিশ এক বছর আগে, ছয় পঁচিশ আগের কোয়ার্টারে, নয় পঁচিশ এই কোয়ার্টারে। এবার আমরা ইনকাম দেখে নেব। তো টোটাল ইনকাম, তো টোটাল ইনকাম কি বলছে দেখুন, দেখলে দেখা যাবে চব্বিশশো একচল্লিশ এক বছর আগে, আগের কোয়ার্টারে উনত্রিশশো ছয়, এই কোয়ার্টারে উনত্রিশশো অষ্টআশি। তো চব্বিশশোটা উনত্রিশশো অষ্টআশি হয়েছে, ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু দেখলে দেখা যাবে কোম্পানির যে ইনকাম সেটা যথেষ্ট ভালো জাম্প করেছে। এবার হচ্ছে খরচা, তো টোটাল এক্সপেন্সেস, তো খরচা দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে একুশশো সাতচল্লিশ খরচা করেছে, আগের কোয়ার্টারে পঁচিশশো বিয়াল্লিশ, এই কোয়ার্টারে ছাব্বিশশো। দেখলে দেখা যাবে খরচাও কিন্তু যথেষ্ট বেড়েছে, ইয়ারলি কোয়ার্টারলি সামান্য হলেও জাম্প করেছে খরচা। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট ঠিক তার নিচেই রয়েছে, তো দেখলে দেখা যাবে দেখুন দুশো তিরানব্বই পয়েন্ট এইট জিরো, তিনশো তেষট্টি পয়েন্ট সেভেন এইট, তিনশো অষ্টাশি পয়েন্ট জিরো সেভেন। তো দেখলে দেখা যাবে অপারেটিং প্রফিটও কিন্তু ইয়ারলি যথেষ্ট ভালো জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু জাম্প করেছে। তো এই গেল অপারেটিং প্রফিট। এবার হচ্ছে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট। তো মেন প্রফিট কি হচ্ছে, প্রফিট আফটার ট্যাক্স। তো প্রফিট আফটার ট্যাক্স দেখলে দেখা যাবে এক বছর আগে যেটা কোম্পানির ঘরে ঢোকে ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট সব কিছুর পরে দুশো উনিশ আগের কোয়ার্টারে দুশো ছেষট্টি, এই কোয়ার্টারে দুশো চুরাশি। তো ইয়ারলি যথেষ্ট ভালো জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু ভালো জাম্প করেছে। তো কোম্পানির রেজাল্ট যথেষ্ট ভালো করেছে। তার পাশাপাশি কোম্পানি কিন্তু নতুন একটা নিউজও ডিক্লেয়ার করেছে, যেখানে কোম্পানি নতুন প্ল্যান্ট লাগাতে চলেছে। তো অবভিয়াসলি কোম্পানির বিজনেস বাড়বে, তো এই কারণে কিন্তু কোম্পানি চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। Coal India, তো Coal India এই কোম্পানিটা আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার করেছে এবং কোম্পানিটার মধ্যে কিন্তু ডিউরিং মার্কেটে এসছে, যখনই রেজাল্ট এসছে না তখনই কিন্তু কোম্পানিটা তিন পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন দেরি না করে দেখে নিই রেজাল্ট কীরকম করেছে। স্যার সেপ্টেম্বর কোয়ার্টার, জুনের কোয়ার্টার এবং এক বছর আগের সেপ্টেম্বর কোয়ার্টার, আমরা যদি ইনকাম দেখি একত্রিশ হাজার একশো বিরাশি কারোর এক বছর আগে, আগের কোয়ার্টারে পঁয়ত্রিশ হাজার আটশো বিয়াল্লিশ, এই কোয়ার্টারে তিরিশ হাজার একশো সাতাশি। তো দেখলে দেখা যাবে ইয়ারলিও কমেছে রেভিনিউ, কোয়ার্টারলিও কিন্তু কোম্পানির রেভিনিউ কমেছে। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস বাইশ হাজার পাঁচশো পঁয়ষট্টি, আগের কোয়ার্টারে তেইশ হাজার তিনশো একুশ, এই কোয়ার্টারে তেইশ হাজার চারশো একাত্তর। তো এক্সপেন্সেস ইয়ারলি বাইশ হাজারটা কী হয়েছে, তেইশ হাজার চারশো হয়েছে এবং তেইশ হাজার তিনশোটা তেইশ হাজার চারশো হয়েছে। তো ইনকাম কমেছে কিন্তু খরচা ইয়ারলি কোয়ার্টারলি অনেকটা বেড়ে গেছে। তো এবার আমরা যদি প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে এক বছর আগে কত প্রফিট ছিল, আট হাজার আটশো সতেরো, সরি আট হাজার ছয়শো সতেরো, আগের কোয়ার্টারে বারো হাজার পাঁচশো একুশ, এই কোয়ার্টারে ছ হাজার সাতশো ষোলো। তো দেখলে দেখা যাবে ইয়ারলি তো কোম্পানির প্রফিট, অপারেটিং প্রফিট পড়েছে, কোয়ার্টারলি কিন্তু ব্যাপকভাবে পড়েছে, যেটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির যে নেট প্রফিট তাতেও আমরা কিন্তু দেখতে পারবো। এক বছর আগে ছ হাজার দুশো পঁচাত্তর, আগের কোয়ার্টারে আট হাজার সাতশো চৌত্রিশ, এই কোয়ার্টারে চার হাজার দুশো তেষট্টি। তো এখানেও কিন্তু কোম্পানির নেট প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি যথেষ্ট ভালো ডাউন হয়েছে। তো এই কারণেই ডিউরিং মার্কেটে যেহেতু কোম্পানির রেজাল্ট এসছে যে ভালো চলছিল, সেখান থেকে একটা ব্যাপক বড় ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। অয়েল কোম্পানিগুলো অর্থাৎ Indian oil, H P C L, B P C L, আজকে প্রতি কটা কোম্পানি কিন্তু আজকে ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন আপ টু সিক্স পার্সেন্ট। তো ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ বলছে কি কি অয়েল প্রাইস ডিক্লাইন। অর্থাৎ এই যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম কি যে রাশিয়ান দুটো বড় মেজর কোম্পানির ওপর ইউএস কী করেছে, স্যাংশন এনেছিল, তার ফলে অয়েল, ক্রুড অয়েলের দাম কিন্তু বাড়তে শুরু করেছিল। তো সেখান থেকে দেখলে দেখা যাবে যে ক্রুড অয়েলের দাম পড়ছে, তার জন্য আমাদের দেশের অয়েল কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে আজকের দিনে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। তো এই কারণে ভালো মতন অ্যানালাইসিস করে নিজের রিস্ক বুঝে নিয়ে তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করার কথা চিন্তা ভাবনা করবেন। Thank you, ভালো থাকবেন।